It. You're changing, I can't stand it.
প্রিয় ভিউয়ার, ৩০০ ফুট রোড থেকে আমরা কিন্তু নামছি বাম পাশ ধরে। বাম পাশ ধরে নেমে সামনে কিন্তু একটা আন্ডারপাস পাবো আমরা। সেখান থেকে আন্ডারপাস অতিক্রম করে কিন্তু আসলে আজকে আমরা ঢুকবো আনন্দ হাউজিং সোসাইটিতে। এই আনন্দ হাউজিং সোসাইটি কিন্তু ব্যাপক পরিচিত এবং খুব জনপ্রিয় একটি প্লট বরাদ্দর এরিয়া হিসেবে পরিচিত হয়ে উঠছে। প্রিয় ভিউয়ার, আমরা কিন্তু এই রোডটি পার হলেই আনন্দ হাউজিং সোসাইটি, অর্থাৎ একদম ৩০০ ফুটের লাগোয়ায় বলবো আমরা, কারণ ৩০০ ফুটের রোড থেকে যদি আমি হাঁটি তাহলে ১-১.৫ মিনিট ২ মিনিট সময় লাগে। এই যে দেখছেন, দূর থেকে লক্ষ্য করুন, সামনে কিন্তু আসলে একটি সাইনবোর্ড লক্ষ্য করা যাচ্ছে এবং এই সাইনবোর্ডে কিন্তু আসলে লেখাই আছে আনন্দ হাউজিং সোসাইটি লিমিটেড। যা হোক আর কি, প্রিয় ভিউয়ার, আজকে আমরা এই আনন্দ হাউজিং সোসাইটি যে প্লট বরাদ্দ যে আবাসিক এরিয়া গড়ে উঠছে একদম ঢাকার প্রাণকেন্দ্রে, একদম ৩০০ ফুটের সাথে, সেই আনন্দ হাউজিং সোসাইটির যতটা সম্ভব এই প্রকল্পের বিশালত্ব আপনাদের আজকে আমরা দেখাবো। সম্পূর্ণটা হয়তো দেখাতে পারবো না, কারণ আমি একদিক দিয়ে চলছি, এই দিক দিয়ে যেতে যতটা সম্ভব আমি সেটা দেখাতে দেখাতে একদম শেষ পর্যন্ত আপনাদের সাথে নিয়ে যাব। আর সাথে থাকছে এই আনন্দ হাউজিং সোসাইটির কিছু উল্লেখযোগ্য সব বিভিন্ন রকম সংগ্রহকৃত সব তথ্য। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আনন্দ হাউজিং সোসাইটির প্রকল্প এলাকা পুর্বাচল উপশহরের দক্ষিণ পূর্ব কোণে ৩ নং সেক্টর লাগোয়া ভিআইপি সেক্টর নামে পরিচিত। এর দক্ষিণ পূর্ব দিকে জলসিঁড়ি আবাসন প্রকল্প। ৩০০ ফুট সড়ক থেকে ৫০০ মিটার দূরত্বে, অর্থাৎ ২ মিনিট হেঁটে গেলে লাগে মাত্র ২ মিনিট। এয়ারপোর্ট রোড থেকে এর দূরত্ব ১২ কিলোমিটার বা ৭ মাইল। ১০ মিনিট ড্রাইভ করলেই আপনি এয়ারপোর্ট থেকে এই প্রকল্পে আসতে পারবেন বলে বলা হচ্ছে। অর্থাৎ এই আনন্দ সোসাইটি হাউজিং যে প্রকল্প, সেখানে আপনি আসতে পারবেন এয়ারপোর্ট থেকে মাত্র ১০-১২ মিনিট ড্রাইভ করলে এখানে পৌঁছে যাবেন। ৩০০ ফিট রোড ধরে কিন্তু আপনাকে আসতে হবে।
প্রকল্পভুক্ত জমির সিংহভাগ নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার অন্তর্গত গুতিয়াবো, মুসুরিগ্রাম ও জাঙ্গির মৌজার অন্তর্ভুক্ত। সর্বশেষ পরিণত ড্যাপ ম্যাপে ডিটেইল এরিয়া প্ল্যানিংয়ের জমিগুলো আবাসিক এলাকা হিসেবে চিহ্নিত আছে। প্রিয় ভিউয়ার, দেখছেন আনন্দ হাউজিং সোসাইটি, শুনছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুনছেন, ঢাকার মধ্যে থেকে শুনছেন। ৩০০ ফুটের সাথেই বিশাল হাউজিং সোসাইটি আছে এবং সেই সোসাইটি হচ্ছে আনন্দ হাউজিং সোসাইটি, আর সেটি আমরা দেখাচ্ছি। দেখছেন বিশাল বড় এরিয়া, অনেক পরিকল্পনা কিন্তু আসলে আছে এই প্রকল্প নিয়ে। আমি একে একে সমস্ত তথ্য যতটা সম্ভব আমি সংগ্রহ করেছি, সম্পূর্ণটাই তুলে ধরবো আজকে আপনাদের সাথে, আমাদের সাথেই থাকবেন। এয়ারপোর্ট রোড থেকে কুড়িল ফ্লাইওভার হয়ে ৩০০ ফুট সড়ক দিয়ে গাড়ি নিয়ে স্বচ্ছন্দে যাওয়া যায়। আমেরিকান এম্বাসি থেকে ৩০০ ফুট প্রশস্ত মাদানী অ্যাভিনিউ দিয়ে জলসিঁড়ি আবাসন হয়ে মাত্র ১২ মিনিটে আনন্দ পুলিশ হাউজিং সোসাইটিতে যাওয়া যাবে। এছাড়া যাত্রাবাড়ি থানার বাম দিকে পুরাতন ডেমরা সড়ক দিয়েও এখানে পৌঁছানো সম্ভব অতি সহজেই। আনন্দ হাউজিং সোসাইটিতে সাধারণত পুলিশ সদস্য কর্মরত, অবসরপ্রাপ্ত অথবা তাদের পরিবারের সদস্যদের প্লট বরাদ্দ দেওয়া হয়। তবে বিসিএস ক্যাডার কর্মকর্তা, সরকারি বেসরকারি কর্মকর্তা, সমাজের বিভিন্ন পর্যায়ের প্রতিষ্ঠিত ও স্বনামধন্য ব্যক্তিবর্গকে বিশেষ বিবেচনায় প্লট বরাদ্দ দেওয়া হয়। এ সকল ক্ষেত্রে আবেদন প্রাপ্তির পর সমিতি কর্তৃক তার সম্পর্কে অনুসন্ধান করা হয়। অনুসন্ধানে ইতিবাচক ফলাফল প্রাপ্তি সাপেক্ষে কার্যনির্বাহী পরিষদ কর্তৃক প্লট বরাদ্দের আবেদন গ্রহণ করা হয়। দেখছেন বিশাল বিশাল বড় মাঠ হয়ে গেছে, এখানে বালু দিয়ে ভর্তি করা হয়েছে। এখন শুধু উলুবন আর ঘাস, কিছু বাড়ি হয়েছে শেষ প্রান্তে যে আমি সেটাও দেখাবো, আপনি সাথেই থাকবেন, থাকলে দেখতে পারবেন। কার্যনির্বাহী পরিষদ যে কোনো আবেদন গ্রহণ অথবা প্রত্যাখ্যান করার অধিকার সংরক্ষণ করেন। প্রকল্পের মোট আয়তন ১২০০ বিঘা। পুলিশ সর্বনাশ। প্রকল্পের মোট আয়তন ১২০০ বিঘা। প্লটের আয়তন ৩ কাঠা, ৪ কাঠা, ৫ কাঠা, ৬ কাঠা, ১০ কাঠা ও ২০ কাঠা পর্যন্ত আছে।
প্লটের মূল্য জমির মূল্য পরিবর্তনের কারণে পরিবর্তনশীল, যা সমিতির কার্যনির্বাহী পরিষদ কর্তৃক সময় সময়ে নির্ধারণ করা হয়। প্রতিটি প্লটের বিপরীতে ১ লাখ টাকা করে প্রদান করে নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ করা হলে পরবর্তী ১৫ দিনের মধ্যে প্লটের মোট মূল্যের ২৫% ডাউন পেমেন্ট হিসেবে প্রদান করতে হবে। আবেদন গ্রহণ না হলে আবেদনের সাথে সাথে জমাকৃত অর্থ ফেরত দেওয়া হয়। দেখছেন সুপ্রিয় ভিউয়ার, দেখছেন আনন্দ হাউজিং সোসাইটি। আমরা কিন্তু বেশ মেন এমনি এই পাশ দিয়ে কিন্তু একটা রোড কিন্তু আসলে হয়ে উঠছে, কার্পেটিংয়ের কাজ চলছে, বিশাল প্রশস্ত একটি রোড আমি কিন্তু আসলে বলবো। প্রকল্পের সামাজিক ও বাণিজ্যিক সুবিধা বেসরকারি আবাসন বিধিমালা অনুযায়ী যে কোনো আবাসন প্রকল্পে ৩৭.৫% জমি, রাস্তা, ড্রেন, বর্জ্য ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সামাজিক ও বাণিজ্যিক সুবিধার জন্য রাখতে হয়। অবশিষ্ট জমিতে আবাসিক বাণিজ্যিক প্লট তৈরি করা হয়। আনন্দ প্রকল্প এলাকায় ৪০ ভাগ জমি রাস্তা, ড্রেন, সামাজিক ও বাণিজ্যিক সুবিধার জন্য সংরক্ষণ করা হয়েছে। সম্পূর্ণ নিয়ম নীতি মেনে কিন্তু আসলে করা হচ্ছে। প্রাথমিক স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল, কলেজ, হাসপাতাল, কাঁচা বাজার, মসজিদ, মন্দির, চার্চ, পার্ক, খেলার মাঠ, সুবিশাল lake, shopping mall, water treatment plant, বর্জ্য পয় নিষ্কাশন এবং sewerage treatment plant, community centre, এসব থাকছে এই প্রকল্পের মধ্যে। কর্নার শপ থাকছে, অন্যান্য সামাজিক ও বাণিজ্যিক সুবিধার মধ্যে থাকছে অনেক কিছু। সব মিলিয়ে একটি অসাধারণ প্রকল্প। প্রিয় ভিউয়ার, আপনাকে অনুরোধ করব আপনি সময় সুযোগ মতো এসে প্লটটি দেখে আপনি এখান থেকে একটি সিদ্ধান্ত কিন্তু আসলে আপনি নিতে পারেন। আমি কিন্তু কোনো কিছুর অ্যাডভার্টাইজের জন্য বলছি না, আমার দেখে ভালো লাগছে, আমি প্রকল্প এলাকায় ঘুরেছি, প্রকল্প এলাকার মধ্যে দিয়ে গেছি, যার ফলে আমি ভাবছি যে এই প্রকল্প এলাকার একটা ভিডিও ফুটেজ দিলে জনসাধারণের জন্য এটি একটি কাজে লাগবে আসলে, এই জন্য ভিডিওটি করা। আর তথ্যসূত্রের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে থাকবে। ভিডিওটি কেমন লাগলো, কেমন লাগছে কমেন্টসে লিখে যাবেন। আপনার কমেন্টস আমাদের কাছে খুবই মূল্যবান। আপনি একটি কমেন্টস লিখে যাবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, মন চাইলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভিউয়ার, আর সময় নিচ্ছি না, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো, সামনে আসবো। এই জাতীয় আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনি আমাদের চ্যানেলটি ভিজিট করে আসবেন, অনুরোধ রইল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় আমি বিদায় নিচ্ছি।